দেখো বন্ধুরা, রান্নাঘর তোলপাড়, ছোটো ছেলেকে স্কুলে দিয়ে এসেছি, টিফিন করেছি এতে। আর এই যে একটু খিচুড়ি করেছিলাম। আর এই বাসনগুলো এখন মাজছি। এটা কালকে রাত্রে ডালের বড়া করেছিলাম, জল ভাত খেয়েছি। সমস্ত গুছিয়ে টুছিয়ে নিই, তারপরে রান্নাতে হাত দেবো, বুঝেছো? এই বাসনগুলো মেজে নিই, বাসনগুলো মেজে নিই। হ্যাঁ, দেখো বাসন কাটা মাজা হয়ে গেছে। কাপটা ভিজিয়ে রেখেছি, ওদের দুধ খেতে দিয়েছিলাম কাপে ভরে, ওদের বাটিতেই ঢেলে দিয়েছি, কাপে খেতে দেয়নি। এই দেখো মোটামুটি জায়গাগুলো মুছে নিয়েছি। এর মনে একটা প্যাকেটটা সরাতে হবে। বড় ছেলে ভাতটা বেড়ে নিয়েছি, খিচুড়িটা ওকে খেতে দিই। দেখো আমি সবজি কাটতে বসে গেছি। কী কী বাজার বলো তো করেছে আমার হাজব্যান্ড, কালকে রাত্রে বাজার করে নিয়ে এসছে। বাজার সেরকম ছিল না। এই নোটে শাক, এই দেখো কাঁচকলা, যে পটল, এই চিচিঙ্গা তিনটে কিন্তু আগের, এটা কালকের নয়। কুমড়ো, এখন কুমড়োর বুকুরটা ফেলে ফ্রেশ করে রাখবো। এই কুদরি, সবজির নাকি প্রচণ্ড দাম বেড়ে গেছে। আর এই দেখো কাঁচা টমেটো, তার সাথে ফ্রিজে মাছ আছে, চিংড়ি মাছ, আর যতদূর সম্ভব ট্যাংরা মাছ নিয়ে এসছে, ও ফ্রিজে রেখে দিয়েছে। আমি আর রাতে ফ্রেশ করিনি, ভালো লাগছিল না গরমে। চলো সবজিটা কেটে ফেলি, শাকটা আগে কুটে ফেলি। আর এই যে বাচ্চাদের মা চলে এসছে, এখন তিন বাচ্চা মার কাছে, না তিন না তো দুজন মার কাছে আদর খাচ্ছে। এতক্ষণ আমার কাছে প্যাঁ ম্যাঁ করছিল, বিস্কুট দিলাম ভেঙে, বিস্কুট খেলো না। চলো সবজিটা কাটি দেখি। এই দেখো শাকের মোটা মোটা ডাঁটিগুলো কেটে রেখে দিয়েছি, এটা দিয়ে একদিন চচ্চড়ি করবো। এই দেখো শাকটা রান্না করে এসে কোটা হয়ে গেছে। আর এই যে কাঁচকলা কেটেছি, আজকে বেলা তরকারি করবো কাঁচকলা আলু দিয়ে। কাঁচকলার খোসাগুলো রেখে দিয়েছি, তরকারি করবো একদিন বা তোমার বাটা করবো, বাটা করে নাড়া। আপাতত এই রান্না করবো করে ঠিক করেছি। চলো আবার রান্না টান্না বসিয়ে দিই, অনেক বেলা হয়ে গেছে, 1:15 বাজে, কিচ্ছু কাজ হয়নি এখনো। বড় এই দেখো কিরম অন্ধকার করে এসছে, হাওয়া ছাড়ছে, জানি না বৃষ্টি হবে কিনা। কালকেও তো মেঘলা করেছিল কিন্তু বৃষ্টিটা হয়নি। ভেবেছিলাম ঝড় বৃষ্টি হবে, কিছুই হলো না, উল্টো গরম বেড়ে গেল। ওদের খাবারের বাটি টাটি সব তুলে দিয়েছি, বলছি ঘরে ঢোক। এই দেখো দুদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, এখন শাক ভাজা আর কতটা কাঁচকলা কাঁচকলা কাঁচকলা, এই যে কাঁচকলা তরকারি করবো, আদা জিরে গোলমরিচ লঙ্কা বাটা দিয়ে।
ঠিক আছে, দেখি আর কিছু করি কি না, বেলা তো হয়ে গেছে। দই আছে ফ্রিজে, দই পাতিনি, ওটা কেনা দই আছে। তা দুদিকে দুটো রান্না বসিয়ে দিই এক হাতে, তো আমি মানে রান্না করতে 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 অসুবিধা হবে, দেখি পারলে করবো। এই দেখো এদিকে কাঁচকলার তরকারি বসাবো এখন, আর এদিকে শাক ভাজা। এই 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 হাওয়া দিচ্ছে, দাঁড়া একটা জিরে ফোড়ন দেবো কাঁচকলার তরকারিতে। জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে কাঁচকলা আলুটাকে ভেজে নেব। তারপর ভাজা ভাজা হয়ে গেলে মশলাটা করে এনে দিয়ে দেবো। সাদা জিরে দিয়ে দিলাম। এক হাতে ফোনটা ধরে আছি, অসুবিধাই হচ্ছে, কী করবো। ছোটো ছেলেকে স্কুলে দিয়ে এসেছি, ও তো ধরতে পারবে না ফোন। আর আমার রান্নাঘরটা খুব ছোটো এই ভাড়া বাড়িতে। দাঁড়াও, কালো জিরেটা পেয়েছি, দাঁড়াও একটু। আলু দিয়ে দিয়েছি, কাঁচকলাটা আবার দিয়ে দেবো। দিয়ে দিলাম কাঁচকলা। এটা একটু নুন হলুদ দিয়ে এটা একটু ভাজা ভাজা করে নিয়ে মশলা বেটে দিয়ে দেবো। মশলাটা বেটে নিয়ে আসি, বৃষ্টি শুরু হয়ে গেছে বুঝেছো। কলাটা ভাজা ভাজা হয়ে এসছে, মশলাটা দিয়ে দিলেই হয়। এবার মশলাটা দিয়ে একটু কষিয়ে নেবো। ওদিকে চালটা ধুয়ে ভিজিয়ে রাখবো। মনে হচ্ছে একটু ডাল করতে হবে, যদি এ মাসে আমার হাজব্যান্ড সেরকম কিছু কেনেনি, ডালও কমে এসছে, তারপরে এদের খাবার দাবার কমে এসছে, মানে বাচ্চাদের। এই ডালটা ফেলে দেবো, এটা নষ্ট হয়ে গেছে, ফেলা হচ্ছে না। ফেলা হচ্ছে না বলতে কালকে ভুলে গেছি, কাজটা সব সেরে জামা কাপড় ছেড়ে শুয়ে পড়েছি আর ভুলে গেছি। ময়লার প্যাকেটে ফেলবো। শাকটা ভাজা হয়ে এসছে, তরকারিটা মশলা দিয়ে কষিয়ে নেবো। চালটা ধুয়ে নিই, এই যে চাল নিয়ে নিয়েছি, ধুয়ে নিই, দাঁড়াটা বন্ধ করে করে নিই, তাহলে পারবো না। বাইরে বৃষ্টি হচ্ছে আর গরম বাড়ছে, গরম আর কমছে না। এই বৃষ্টিতে আর গরম কমবে না বলো, মাটি তাতে শুকিয়ে যায়, ভিজতে না ভিজতেই শুকিয়ে যায়। চালটা ঢেলে নিয়ে যে চাল।
এই দেখো আজকে রান্না, এই যে শাক ভাজা করেছি, দুই ছেলের জন্য ভাগ করে রেখেছি, এই যে আমি নিয়ে নিয়েছি। এই যে কাঁচকলা আলুর তরকারি, আর এই হচ্ছে টক ডাল, আর তার সাথে তো ভাত। ব্যাস চলো খেয়ে নিই। আমার ললিকে দুধ ভাত দিয়ে দিয়েছি, ললি দুধ ভাত খেয়ে নিয়েছে। হ্যাঁ, তো আমার ছোটো ছেলের প্রজেক্টে একটা ফুলদানি করতে দিয়েছে, তার জন্য সাজ সরঞ্জামটা দেখো।
আমি বললাম যে
আমার গাছ কাটার কাঁচি, ওই দেখো ঠাকুরের ধূপকাঠির ওই যে ভেঙে ভেঙে ওই কাঠি নেওয়া হচ্ছে, এই যে লাগানো হয়েছে, ঠিক আছে। এটা হচ্ছে আইসক্রিমের স্টিক। এই দেখো কাঠের খুন্তি দেখতে পাচ্ছি, এটা ওকে পেটানোর জন্য। এই যেটা আবার সামনে এগিয়ে দিল দেখানোর জন্য তোমাদের ভালো করে। এই যে দেখো, প্রথমে এরকম করে নিয়েছে, তারপরে কাঠি দিয়ে এই করেছে। এবার ধূপকাঠিগুলো কি করে জ্বালানো হবে যায় না।
ওই তো ওগুলোকে ধরে
ও ধূপকাঠির কাঠি পুরো নষ্ট করে দিচ্ছিস? এ মা, এগুলো ফেলবি না, একটা কাপে করে জ্বালানো হবে। এই যে আমার ব্যাগ, আঠা, সেলোটেপ, এই যে কাঠিগুলো দেখো, এগুলো সব ওনার লাগছে। আমার গাছ কাটার যখন যেই কাঁচি কিনবো তখন সেই কাঁচি ওনার লাগে, বুঝেছো? সুবিধে হয়, মানে যখন যেটা কিনবো তখন সেটা দিয়ে সুবিধে হয়, বুঝতে পেরেছো? জিনিসটা তৈরি হোক, তারপরে আবার তোমাদের সামনে নিয়ে আসবো দেখাতে। এই দেখো অবশেষে কমপ্লিট হয়েছে পেনদানি। পেনদানি বলো ফুলদানি বলো কমপ্লিট হয়েছে, কিন্তু আমার তো এটা ফুলদানি হিসেবেই বেশি ভালো লাগছে। একটু ফুল রাখলে তাহলে বোঝা যেত বলো, ব্যাপারটা জমে যেত আর কি। এটা স্কুলে জমা দিতে হবে, স্কুলে করতে দিয়েছে আমার ছোটো ছেলেকে। চলো দেখে নিলে ফাইনাল লুকটা। মাঝের সময় আমার মানে মাঝে যখন বাকিটা করেছে তখন আমার ভিডিও করা হয়নি, লাস্টটুকু দেখিয়ে দিলাম নাও।